বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি। সংসারের সব দিকে চোখ রাখতে হবে তো, আমি ছাড়া কে দেখবে বলো তো? দেখলাম বাজার হাট নেই, আনতে হবে, তাই জন্য। আর তোমরা এখানে ভাবছো কি আমি ফটো তুলছি, ভিডিও তুলছি? না, একদমই নয়। বাবার ওষুধ নেবো, সেখানেও লাইন, তার জন্য একটু বাইরে দাঁড়িয়ে একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওষুধ নেওয়া হয়ে
বাজার থেকে চলে এসেছি। বৃষ্টি কাদার মধ্যে, মানে জল কাদার মধ্যে দিয়েও জল কাদা পেরিয়ে দেখো পায়ের কি অবস্থা, পুরো একদম মাটিতে ভর্তি হয়ে গেছে, পা ধুতে পারিনি এখনো। এই ড্রেসটা ছেড়ে একটুখানি হাওয়ায় বসলাম ঠান্ডা হয়ে, তোমাদের দেখিয়ে সবজি টবজি কি এনেছি তারপর চলে যাবো। বৃষ্টির মাথায় নিয়ে গেছিলাম কেন, বৃষ্টি পড়ছিল সন্ধ্যাবেলা, আমি বলেছিলাম যাবো না, কিন্তু তারপরে আবার ভাবলাম যে দোকান বাজারটা নিতেই লাগতো, কিন্তু যার জন্য যাওয়া সেটাই হলো না। মানে দোকানদারি বন্ধ রেখেছে আজকে, অন্য দোকান খোলা রয়েছে, ওই দোকান যেখান থেকে আমরা নিই, মানে সারা বছর যার থেকে নিই মাল, সেই দোকান বন্ধ রেখেছে, কেন আমি জানি না। কি কি সবজি এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। সবজি বাজারটা করে আনলাম। এই দেখো আলু নিয়ে এসেছি, আলুর আবার দাম বেড়েছে, দেখতে পেরেছো? আলু নিয়ে এসেছি, আর আলু এখন প্রচুর নষ্ট বেরোচ্ছে, তা জানি না এটা বললে তো হবে না, এখন হয়তো নাও হতে পারে। নতুন আলু বেরিয়ে গেছে, একদিন নতুন আলু নিয়ে আসবো। সবার কাছে এখনো বেরোয়নি, দু একজনের কাছে দেখছি উঠেছে। যা মা টমেটো নিয়ে চলে গেছে, তরকারি রান্না করছে, টমেটো নিয়ে চলে গেছে। দেখো লঙ্কা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা, জানি না ঝাল হবে কি কি হবে। এখনকার লঙ্কাগুলো এরকমই কেমন টাইপ, কোনোটা দেখি এমন ঝাল, মানে সেদিনকে আমি নিয়ে এসেছি বড় বড় লঙ্কা, একটুও ঝাল হয়নি। তারপরের দিন এরকম লঙ্কা নিয়ে এসেছে, আমরা এটাও মনে হয় ঝাল হবে না বলে খেয়েছি, এমন ঝাল কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এই যে শশা, শশার দাম একদম কমে গেছে, কেন কমে গেছে জানি না, শশার দাম এত কমে গেল কেন? এটাই নিয়ে এসেছি উচ্ছে, সুগার পেশেন্ট বাড়িতে থাকলে উচ্ছেটা মাস্ট, তার জন্য নাই গো আমাদের উচ্ছেটা খেতে সবাই খুব ভালোবাসে তাই জন্য। আর এই দেখো নিয়ে এসেছিলাম কচি কচি, এটা কি বলতো খারকুল পাতা, তোমরা অনেকেই জানো, তারা জানো, আর যারা জানো না তাদেরকে আমি বলে দিলাম এটা খারকুল পাতা, এটা বাটা খেতে হয় জানো, আমার মা করবে খুব সুন্দর করে করে। আর এরকম কচি কচি দেখে আনতে বলে, মানে বড়গুলো নাকি ভালো হয় না, বুড়ো হলে মা বলে এরকম কচি কচি ছোট ছোট পাতা দেখে নিয়ে আসবে। এই ডাঁটাগুলো খাওয়া যায় জানো তো, সরু সরু বলে খাওয়া যায়, আর যদি মোটা মোটা হয় তাহলে খাওয়া যায়, মানে অন্যরকম ভাবে খাওয়া যায়, কিন্তু এর মধ্যে খাওয়া যায়। আর এই দেখো নিয়ে এসেছি একদম বিচি কলার থোর, থোরও খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। আমি সবসময় গেলে না সুন্দর সুন্দর এরকম ধরনের বাজারগুলো নিয়ে আসি, তাই জন্য আমার মা সবসময় আমাকে ঠেলে ঠেলে পাঠায়। বেশি ভালো করতে গেলে তো বাঁশও খাবে তুমি, সে আমি বাঁশ খেয়ে বলি, বাবা শুনে ভাবছে কি সব বলেছে। এই তো সংসারের বাজার করতে হবে না বলো তো। থোর নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি পেঁপে, কত বড় সাইজের একটা পেঁপে নিয়ে এসেছি দেখো।
প্লাস্টিক আর খুললাম না। আর এর মধ্যে টমেটোটা নিয়ে চলে আসো না, এই যে পটল নিয়ে এসেছি, ঠিক আছে, পটল নিয়ে এসেছি। আর এখানে রয়েছে ওল, ওল ওল নিয়ে এসেছি, দেখো খুব সুন্দর ওল। আরো এক পিস এখানে রয়েছে, কেমন করে পিস পিস করেছে দেখো, কুচি কাটা করেছে, আর কচু কাটা করে না, সেই কচু কাটা করেছে, মানে সে একবারে কাটে না, ওজনে হয়নি, আবার এরকম ভাবে কেটেছে। আর নিয়ে এসেছি সাথে চাল কুমড়ো, জানি না এটা কেমন হবে। চাল কুমড়ো লাউ এগুলো বোঝা বহুত মুশকিল, ঠিক আছে। যদিও বা বললাম আগের বারে চাল কুমড়োটা ভালোই হয়েছিল, বড় বলে আমি একটু একটু ভয় পাই আর কি, বাতি হয়ে যায়, কিন্তু দোকানদার বললো তো বাতি হবে না, ভালো আমি কেটে দেবো। বললাম না, কেটে দিলে আবার কবে করবো কোনো ঠিক নেই, শুকিয়ে কাঠ হয়ে যাবে তারপর, দরকার নেই। এই হলো আমার বাজার হাট আজকের মতন। রোজ দিনে তো কিছু না কিছু চলেই, হয়তো আবারও বেরোতে হবে দোকান বাজার করতে। যাই হোক চলো, এটা এই হলো তো সংসারের যাতাকল আর কি। সংসারের যাতাকলের মধ্যে এরকম সারা জীবন ধরে পিষতে হবে। যাই হোক চলো, এটার একটা আলাদা সুখ আছে। টাটা। কে বাবা এত রাত্রিবেলা 10টা বাজে বললাম, কে বেল বাজাচ্ছিল এত রাত্রে, কটা বাজে দেখো, 10টার সময়, 10টার সময় এসছে, আর এই পাইনি। কালী পুজোর চাঁদা, তাই বিল কেটে গেল, চাঁদার বিল আমাদের এখানকার। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। আজকে কি রান্না করেছো মা? ডিম কষা? তাহলে দেখাবো, হ্যাঁ ঠিক আছে। এখনই টাটা বাই বাই করছি না, যদিও ওই ডিম কষা দেখিয়েই এন্ড করে দেবো ভিডিওটা, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো jibonsangrami, ঠিক আছে। চলো হাত পা ধুয়ে আসি। না তোমাদের নিয়ে গেলে হবে না, বাথরুমে ঢুকবে, তোমাদের নিয়ে যাওয়া যায় না। এই যে ডিম কষাটা নিয়ে আসছি, দারুণ হয়েছে আজকে ডিম কষাটা। ও ও মা, এত ডিম কষা করেছে কেন? কত ডিম কষা করেছে? আরে গরম, কি দিয়ে ধরবো? আবার নেতাটা দাও না। এই দেখো ডিম কষা করেছে, একদম কষা কষা করে। এটা রুটি দিয়ে খাওয়া হবে, অল্প একটু ভাতও রয়েছে সকালে। আর এটা এখন রুটি দিয়ে, আমাদের রাত্রেও তো রুটি খাওয়া হয় জানোই, কিন্তু এতগুলো ডিম করেছে কেন আমি জানি না। ভালোবেসে হয়তো ডবল ডবল ডিম দেবে, দেখা এখন নিয়ে যাই, দেখে তো খিদে পেয়ে যাচ্ছে। আর একটু শশা কেটে নেবো, ঠিক আছে। চলো বাবা, বাবা সাইড চলে আসো। মায়ের ইঞ্জেকশন নিয়ে এসছো?